Bollywood এর কিছু শিশু শিল্পী যারা একসময় ছোট পর্দা মাতিয়ে রেখেছিল, তারা আজ কোথায়? তাদের মধ্যে কেউ কেউ যেমন হটলুকে ঝড় তুলেছেন, তেমনি কারো ব্যক্তিগত জীবনও বেশ আকর্ষণীয়। ছোটবেলায় সেই মিষ্টি মুখগুলো এখন সাহসী দৃশ্য সাবলীল। আসুন জেনে নিই সেই তারকাদের খবর। অনুষ্কা সেন, বালবীরের মেহের থেকে গ্ল্যামার কুইন অনুষ্কা খুব অল্প বয়সে টিভি জগতে পা রাখেন। ইহান নায়ক হর ঘর ফেলে সিরিয়ালে প্রথম দেখা গেলেও বালবীর এই মেহের চরিত্রটি তাকে পরিচিতি এনে দেয়। মিষ্টি হাসি আর অসাধারণ অভিনয় দিয়ে মন জয় করে নেন দর্শকদের। এরপর দেবকে দেব মহাদেবে পার্বতী চরিত্রে অভিনয় করেন। এখন তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। বিভিন্ন মিউজিক ভিডিও ও ওয়েব সিরিজে কাজ করার পাশাপাশি খতরোঁ কে খিলাড়ি এগারোতে অংশ নিয়েছিলেন। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত তিনি। এবার আসা যাক অবনীত কৌরের কাছে। ডান্স থেকে সোজা Bollywood. অবনীত কৌরের যাত্রা শুরু হয় dance India dance little master দিয়ে। এরপর অনেক টিভি সিরিয়ালে কাজ করলেও আলাদিন নাম তো সোনাই হোগা সিরিয়ালে জ্যাসমিন চরিত্রটি তাকে পরিচিতি এনে দেয়। ছোটবেলায় মেরিমা ও সাবিত্রীর মতো সিরিয়ালে কাজ করেছেন তিনি। এছাড়াও চন্দ্রনন্দিনী ও একমুঠি আসমানের মতো জনপ্রিয় সিরিয়ালে তাকে দেখা গিয়েছে। বর্তমানে তিনি Bollywood এও পা রেখেছেন। টিকু ওয়েড শেরুয়ের মতো ছবিতেও কাজ করেছেন তিনি। ক্যামেরা স্লোকার অভিনয় দক্ষতা দিয়ে তিনি অসংখ্য ভক্তের মন জয় করেছেন। হানসিকা মাতুয়ানি, সাউথের সুপারস্টার শিশু শিল্পী হিসেবে হানসিকা মাতুয়ানি সকলের মন জয় করে নিয়েছিলেন। দুই হাজার সালে শাকালাকা বুম বুম সিরিয়ালে করুণার চরিত্রে অভিনয় করে তিনি পরিচিতি পান। এছাড়াও কিউকি সাস কাভি বাহুথি এবং কারিশমা কা কারিশমার মতো সিরিয়ালে অভিনয় করেছেন। দুই হাজার তিন সালে কোই মিল গয়া ছবিতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন হানসিকা। বর্তমানে তিনি সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী এবং হিট সিনেমাতে কাজ করছেন। তামিল, তেলুগু, কন্নড় সিনেমাতেও তার অবাধ বিচরণ। এবার আসা যাক ঈশান চান্নার কাছে। টিভি থেকে সিনেমার পর্দা। ঈশান চান্না একজন প্রতিভাবান শিশু শিল্পী। গুমরা ক্যাসি এরিয়া ও বাড়ি আচ্ছি লাগতে হের মতো টিভি সিরিয়ালে তার অভিনয় প্রশংসিত হয়েছে। Bollywood এর ফকিরের ছবিতেও তিনি অভিনয় করেছেন। এছাড়া গাট্টুর মতো সিনেমাতেও তাকে দেখা গিয়েছে। এখন তিনি ডিজিটাল প্ল্যাটফর্ম ও টিভি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং নিজের অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করছেন। সর্বশেষ হর্ষালি মালহোত্রা, বজরঙ্গি ভাইজানের মুন্নি। বজরঙ্গি ভাইজান ছবিতে মুন্নি চরিত্রে অভিনয় করে হর্ষালি সকলের মন জয় করে নিয়েছিল। তার মিষ্টি হাসি ও অভিব্যক্তি আজও দর্শকদের মনে গেঁথে আছে। এর আগে লটারি, নেটকালি, সাবধান ইন্ডিয়া ও কাবুল হের মতো টিভি শোতে কাজ করেছেন তিনি। আসলে এখন বড় হয়ে উঠেছেন এবং সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। শোনা যাচ্ছে খুব শীঘ্রই তিনি Bollywood এ পা রাখতে পারেন। বন্ধুরা, এই ছিল Bollywood এর শিশু শিল্পীদের নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনি কি তাদেরকে ছোট থেকে চিনতেন? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।